হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Majumder Kitchen এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ আপনাদেরকে ঢেঁড়শ রান্না করে দেখাবো। একটা নতুন রেসিপি আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি। দেখুন, ঢেঁড়শটা আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে এখন এটাকে আমি রান্না করব। প্রথমে আমি মশলাগুলো বেটে নেব। এখানে এক চামচ জিরে, এক চামচ ধনিয়া আর তিনটা শুকনো ঝাল নিয়েছি। এগুলো আমি পাটায় বেটে নিব। মশলাটা বেটে নিয়েছি, এখন রসুনটাও আমি বেটে নেব। জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা, রসুন একসাথে ভালোভাবে বেটে নিয়েছি, একটা পেস্ট তৈরি করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ বেসন আর দিয়ে দেব এক চামচ টক দই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিলাম লবণ। এবার এই পেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ঘন হয়ে গেছে, আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব। মিশ্রণটি বানানো হয়ে গেছে। এ পর্যায়ে কড়াই এখন গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ঢেঁড়সগুলো হালকা ভেজে নেব। পরিমাণ লবণ দিয়ে দিলাম। মোটামুটি ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ঢেঁড়সটা নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা গোটা জিরে, দিয়ে দেব দুটা এলাচ। জিরা আর এলাচ ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব দুটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ। দেখুন ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ।
পেঁয়াজটা আস্তে আস্তে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের একটা কালার না আসে। দেখুন পেঁয়াজের কালার এসে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব মশলা। চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে ঘন ঘন মশলাটা নাড়তে হবে। আমি এর মধ্যে এক চামচ বেসন দিয়েছি, এজন্য মশলাটা তলে লেগে যেতে পারে, তাই ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষাতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা বেরিয়ে এসেছে। আর আমি আপনাদেরকে বারবার বলছি এটা ঘন ঘন নাড়তে হবে, কারণ আমি এর মধ্যে বেসন অ্যাড করেছি। বেসন অ্যাড করলে খাবারটা একটু ঘন হয় আর অনেকটা বেশিরভাগ ধাবার স্টাইলে হয়। ধাবাতে ঢেঁড়শ এভাবেই রান্না করে থাকে। মশলাটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটাই লো আঁচে রেখে করেছি। চেষ্টা করবেন আস্তে আস্তে রান্নাটা করার, তাহলেই খাবার টেস্টটা বেশি ভালো আসবে। এখন আমি এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। যারা চিনি খেতে পছন্দ করেন না খাবারে, তারা দেবেন না। দিচ্ছি এক বাটি জল। এবার চুলার আঁচটা হাইটে দিয়ে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দু মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিব। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এখানে দুটা কাঁচা ঝাল চেরা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। অনেক সময় মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, যদি ঘরে ঢেঁড়শ থাকে তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচ কমিয়ে দিলাম। লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম দু মিনিট পর। রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর দেখতে হয়েছে। আশা করি খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর অনেক বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।